Uh, we are about at the end of this show. So, sir, uh, there is a few more questions. I'm just
আপনারা শুনছেন radio Nalta ninety nine point two F M.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, রেডিও নলতার বিকালের সংবাদে আপনাদের সাথে আছি আমি আব্দুস সালাম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সারা দেশে যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার দুশো চব্বিশ। বহু বছর পর ফেব্রুয়ারিতে প্রকৃত গণতান্ত্রিক নির্বাচন হবে বললেন প্রধান উপদেষ্টা। কালীগঞ্জ উপজেলার চাচাই ফুটবল মাঠে দশ দিনব্যাপী বৃক্ষ মেলা শুরু হয়েছে। ইসরায়েলি মন্ত্রিসভায় গাজা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন। হারটা কষ্টের, কিন্তু এটা ফুটবলেরই অংশ বললেন হামজা। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি জাতীয় সংবাদ। রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় গত এক সপ্তাহে পরিচালিত যৌথ অভিযানে বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগে দুইশো চব্বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল এক বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত দুই থেকে নয় অক্টোবর পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন পদাতিক ডিভিশন ও স্বতন্ত্র ব্রিগেডের অধীনস্থ ইউনিটগুলো অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় এই বেশ কয়েকটি অভিযান পরিচালনা করে। অন্যদিকে ইসরায়েলের কারাগারে আটক আলোকচিত্রী শহীদুল আলমকে তুরস্কের সহায়তায় মুক্ত করার চেষ্টা চলছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে আজ সকালে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, তুরস্কের কর্তৃপক্ষ আশা প্রকাশ করছে আজই শহীদুল আলমকে বিশেষ বিমানযোগে আঙ্কারায় নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। যদিও এ ব্যাপারে তুর্কি কর্তৃপক্ষ শতভাগ নিশ্চয়তা দিতে পারেননি। আঙ্কারায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আমানুল হক গতকাল রাতে এ তথ্য জানিয়েছেন। অন্যদিকে বহু বছরের মধ্যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচন একটি সত্যিকারের ভোট হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের বাণিজ্য বিষয়ক দূত রোজি উইন্টারটনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে এ কথা বলেন তিনি।
বৈঠকে বাণিজ্য, বিনিয়োগ ও দ্বিপাক্ষিক সহযোগিতা, বিমানবন্দর স্থাপনা, পরিচ্ছন্ন জ্বালানি, বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ এবং নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টার অংশগ্রহণ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে মতবিনিময় হয়। সুপ্রিয় শ্রোতা, এবারে স্থানীয় সংবাদ। কালীগঞ্জ উপজেলার চাচাই ফুটবল মাঠে দশ দিন ব্যাপী বৃক্ষ মেলা শুরু হয়েছে। বিস্তারিত থাকছে কালীগঞ্জ থেকে আমাদের সহকর্মী সুকুমার দাস বাচ্চুর পাঠানো রিপোর্টে।
সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নে চাচাই ফুটবল মাঠে আজ নয় অক্টোবর বৃহস্পতিবার শুরু হচ্ছে দশ দিনব্যাপী সপ্তম বৃক্ষ মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলা চলবে আঠারোই অক্টোবর পর্যন্ত। স্থানীয় সামাজিক সংগঠন চাচাই সবুজ সংঘের আয়োজনে এবারের মেলায় থাকছে বৃক্ষরোপণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিনোদনমূলক বিভিন্ন আয়োজন। মেলা উদ্বোধন উপলক্ষে আজকের এই দিনটির মধ্য দিয়ে ব্যাপক আয়োজন। প্রথম দিনেই অনুষ্ঠিত হবে সঙ্গীত অনুষ্ঠান সহ অন্যান্য আয়োজন। এদিকে মেলার আয়োজন উপলক্ষে চাচাই সবুজ সংঘ জানিয়েছে, আমরা সবাই মানুষ বৃক্ষরোপণে উদ্বুদ্ধ হোক, প্রাকৃতিক প্রাকৃতিকে ভালোবাসুক, একই সঙ্গে গ্রামীণ সাংস্কৃতিক বিকাশ ঘটুক এই মেলার মাধ্যমে। এই একটি মেলার সৃজনশীল ও আনন্দমুখর আয়োজনে এলাকায় বইছে আনন্দের হাওয়া। কালীগঞ্জ উপজেলার কুশলিয়া ইউনিয়নে একসময় ঐতিহ্যবাহী রথ মেলা বসত। এখানে বৃক্ষসহ বিভিন্ন প্রসাধনী, বিভিন্ন গ্রামীণ ঐতিহ্য তুলে ধরা হতো, কিন্তু সেই মেলা কালের অবর্তমানে হারিয়ে গিয়েছে। এখন বিষ্ণুপুর চাচাই ফুটবল মাঠে এই বৃক্ষ মেলাকে ঘিরে এলাকার মানুষের নতুন করে স্বপ্ন দেখছে গ্রামীণ ঐতিহ্য তুলে ধরার জন্য। সেই প্রত্যাশায় কালীগঞ্জ থেকে সুকুমার দাস বাচ্চু, রেডিও নলতা।
এদিকে শ্যামনগরের উপজেলা নির্বাহী অফিসার বিভিন্ন স্কুল পরিদর্শন করেন। বিস্তারিত থাকছে শ্যামনগর থেকে আমাদের সহকর্মী রণজিৎ বর্মনের পাঠানো রিপোর্টে।
বৃহস্পতিবার সকাল থেকে উপজেলার আটিলা ইউপির নবেকি এলাকায় সফরুন্নেসা মাধ্যমিক বালিকা বিদ্যালয়, নবেকি মাধ্যমিক বিদ্যালয়, নবেকি বিড়ালক্ষী কাদেরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, নবেকি আলিম মহিলা মাদ্রাসা সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করেন। পরিদর্শনকালে উপজেলা নির্বাহী অফিসার সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, শিক্ষকবৃন্দ ও শিক্ষার্থীদের সাথে শিক্ষার মান উন্নয়নে মত বিনিময় করেন। এ সময় তিনি প্রতিষ্ঠান প্রধানদের হাতে ছাত্রীদের জন্য হাইজিন বিষয়ক উপহার ও শিক্ষার্থীদের জন্য ক্রিকেট খেলার ব্যাট বল উপহার দেন। নবেকি বিড়ালক্ষী কাদেরিয়া ফাজিল মাদ্রাসা পরিদর্শন শেষে উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ রনি খাতুনের বিদায় সংবর্ধনা ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী আব্দুল সামাদ, আটিলা ইউপি চেয়ারম্যান আবু সালেহ বাবু সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও নলতার বিকালের সংবাদ। আপনাদের সাথে আছি আমি আব্দুস সালাম। এবারে জানিয়ে দেব আন্তর্জাতিক সংবাদ।
পাকিস্তানের উত্তর পশ্চিম অঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ার ওরাকজাই জেলায় তিন দিনে তিন দিন আগে সেনাবাহিনীর ওপর সন্ত্রাসী হামলার পর সেখানে সেনা পুলিশ যৌথ বাহিনীর এক ব্যাপক অভিযান চালিয়েছে। গতকাল রাতে পাকিস্তানের সেনাবাহিনীর আন্তঃদপ্তর সংযোগ বিভাগ আইএসপিআর এক বিবৃতিতে জানিয়েছেন, গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত সেই অভিযানে কমপক্ষে তিরিশ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। আইএসপিআর দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করে বলেছেন, পাকিস্তানের ভূখণ্ড থেকে সন্ত্রাসবাদের শেকড় উপড়ে ফেলতে সেনাবাহিনী প্রতিজ্ঞাবদ্ধ। এদিকে ইসরায়েলি সরকার ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করেছে। মধ্যস্থতাকারী এই চুক্তির বিষয়ে সমঝোতার ঘোষণা দেওয়ার প্রায় চব্বিশ ঘন্টা পর ইসরায়েলি মন্ত্রিসভা এটি অনুমোদন দিল। আজ দেওয়া এই অনুমোদনের ফলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পথ খুলল এবং এর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে। চুক্তির শর্ত অনুযায়ী জিম্মিদের মুক্তির বিনিময়ে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দেবে এবং ধাপে ধাপে গাজা থেকে সেনা প্রত্যাহার শুরু করবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, তার প্রস্তাবিত কুড়ি দফা যুদ্ধবিরতি পরিকল্পনাটি সম্পূর্ণভাবে চূড়ান্ত ও সম্পন্ন হয়েছে এবং এই চুক্তির অধীনে গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের জোর করে তাড়িয়ে দেওয়া হবে না, বরং উল্টোটা ঘটবে। হোয়াইট হাউসে ওভাল অফিসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প জোর দিয়ে বলেন, কাউকে জোর করে বের করে দেওয়া হবে না, বরং একদম উল্টোটা হবে। এটি একটি দারুণ পরিকল্পনা। এই পরিকল্পনাকে সবাই সমর্থন করেছে। তিনি আরও নিশ্চিত করেন, গাজা যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত এবং তিনি সপ্তাহেই এই সপ্তাহেই তিনি মধ্যপ্রাচ্যে সফরে যাচ্ছেন। সুপ্রিয় শ্রোতা, এবারে খেলার খবর। শেষ বাঁশি বাজার ঠিক আগ মুহূর্তেই হংকংয়ের গোল। লাল সবুজদের হৃদয়ে রইল হারের তীব্র হাহাকার। এএফসি এশিয়া কাপ বাছাইয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে জয় নয়, অন্তত ড্র নিয়েই মাঠ ছাড়ার স্বপ্ন দেখছিল বাংলাদেশ। কিন্তু শেষ সেকেন্ডে হংকংয়ের গোল সব ভাসিয়ে নিয়ে গেল হতাশার ঢেউয়ে। জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত উত্তেজনাপূর্ণ এই ম্যাচে বাংলাদেশ চার তিন গোলে হারে। ম্যাচ শেষে হতাশা যেন ঘিরে ধরে পুরো দলকে। মাঠে এবং মাঠের বাইরে ফুটবলারদের চোখে মুখে ছিল বিস্ময় আর হারের যন্ত্রণা। হামজা চৌধুরী বলেন, এটা এমন একটা ম্যাচ ছিল, বুঝতেই পারছি না অন্তত এক পয়েন্টও কিভাবে পেলাম না, এটা বুঝতে পারি নাই।
অন্যদিকে ব্রাজিল জাতীয় ফুটবল দলের নেতৃত্বে আবারও ফিরছেন অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসেমিরো। আজ দক্ষিণ কোরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচে তিনি ব্রাজিলের অধিনায়ক হিসেবে মাঠে নামবেন। ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে খেলা এই তেত্রিশ বছর বয়সী তারকা সতেরো বারের মতো জাতীয় দলকে নেতৃত্ব দেবেন। সর্বশেষ দু হাজার তেইশ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে তাকে অধিনায়ক হিসেবে দেখা গিয়েছিল। দীর্ঘদিন পর আবারও এই দায়িত্ব ফেরার ক্যাসেমিরোর জন্য এক নতুন অধ্যায়। শেষ করছি রেডিও নলতার বিকালের সংবাদ। যাওয়ার আগে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো আরও একবার। সারা দেশে যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার দুশো চব্বিশ। বহু বছর পর ফেব্রুয়ারিতে প্রকৃত গণতান্ত্রিক নির্বাচন হবে বললেন প্রধান উপদেষ্টা। কালীগঞ্জ উপজেলার চাচাই ফুটবল মাঠে দশ দিন ব্যাপী বৃক্ষ মেলা শুরু হয়েছে। ইসরায়েলি মন্ত্রিসভায় গাজা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন। হারটা কষ্টের, কিন্তু এটা ফুটবলেরই অংশ বললেন হামজা। এতক্ষণ সংবাদ উপস্থাপনায় ও তথ্য সমন্বয়ে ছিলাম আমি আব্দুস সালাম। সংবাদ প্রযোজনা প্রকৌশল দায়িত্বে ছিলেন মোহাম্মদ রবিউল ইসলাম। সার্বিক ব্যবস্থাপনায় মামুন হোসেন। রেডিও নলতা সংবাদ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে ভিজিট করুন W W W dot radio Nalta dot com. এছাড়াও সরাসরি ফেসবুকে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash radio Nalta ও ইউটিউবে দেখতে ভিজিট করুন W W W dot YouTube dot com slash at the rate radio Nalta. এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ আজ রাত নয়টায় শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।